হ্যালো বন্ধুরা, গীতা ট্যারোট থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন এবং পজিটিভ আছেন। তো পজিটিভ থাকুন বন্ধুরা, নিজের খেয়াল রাখুন, নিজেকে ভালোবাসুন, এটাই বলবো। আর আজকের টপিক থাকবে আপনাকে তার প্রয়জন, আপনার স্মৃতিতেই কিন্তু তিনি রয়েছেন। আর মনের মধ্যে যা জমা অভিমান যেটুকুই আছে সেটা কিসের অপেক্ষা আর প্রত্যাশা করছেন উনি, প্রত্যাশা কিসের করছেন? আপনাকে তার প্রয়জন, আপনার স্মৃতিতেই কিন্তু উনি রয়েছেন। আর মনের মধ্যে হয়তো অনেক জমা অভিমান আছে, নো কন্ট্যাক্টে আছেন হয়তো, সেই জন্য। তো সেই জন্য উনি কিন্তু একটা অপেক্ষা করছেন আপনার জন্য এবং প্রত্যাশা করছেন। তো দেখি চলুন কি আসছে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কিসের প্রত্যাশা তার, আপনাকে তার কেন প্রয়জন? মানে আপনাকে তার প্রয়জন, আপনার স্মৃতিতেই তিনি আছেন এবং অনেক অভিমান জমে আছে ওনার মনের মধ্যে। আপনাকে হয়তো জানাতে চান, বলতে চান, কিন্তু নো কন্ট্যাক্ট করে বলবেন, সুযোগ পাচ্ছেন না, বা অনেক কিছু হয়তো আপনার প্রতি একটা প্রত্যাশা তার আছে। তো সেটা কি আছে চলুন দেখব। কেন নো কন্ট্যাক্ট হলো? প্রথমেই থার্ড পার্টি চলে এসেছে। নো কন্ট্যাক্ট হওয়ার কারণ একটাই, থার্ড পার্টি। আচ্ছা, এখানে টেন অফ পেন্টাকল এসেছে। আপনাকে ভালোবাসেন, কিন্তু the high priestess, এই নো কন্ট্যাক্ট হওয়ার পরে আপনাদের সম্পর্কটা চলে যাওয়ার পরে আপনি কি আধ্যাত্মিকতা পথ বেছে নিয়েছেন? বন্ধুরা, এখানে কিন্তু তাই এসছে, the high priestess. এখানে বলা হচ্ছে একজন পণ্ডিতের সঙ্গে তুলনা করা হচ্ছে, মানে মহিলা পণ্ডিত বলা হচ্ছে এনাকে, যার মধ্যে প্রচুর একটা ইউনিভার্সাল পাওয়ার রয়েছে এবং ওনার যথেষ্ট বুদ্ধি রয়েছে, আপনার যথেষ্ট বুদ্ধি রয়েছে। এবং এখানে হাই প্রিস্টেস মানে পুরো স্পিরিচুয়াল লাইনে আপনি রয়েছেন, স্পিরিচুয়াল পথে রয়েছেন, এটা কিন্তু দেখা যাচ্ছে। আপনার পার্টনার থার্ড পার্টির সাথে যাওয়ার পর আপনি হয়তো নিজে প্রচন্ড কষ্ট পান, ভেঙে পড়ুন, দুঃখ পান, যাই পান, তারপর থেকে কিন্তু আপনাকে দেখা যাচ্ছে আপনি কিন্তু আধ্যাত্মিকতা পথে এসেছেন। কারণ the high priestess, the high প্রিস্টেসকে মহিলা পণ্ডিত বলা হয় এবং এখানে দেখা যাচ্ছে যে সম্পর্কটা এসছে, সেই সম্পর্কটা একটা আপনাদের হতে পারে ছেলেবেলার, হতে পারে কলেজ লাইফের বা আপনাদের অনলাইনের। এখানে the moon card এসছে আর এখানে এসছে নাইট অফ সোর্স। আপনার মানুষটি হতে পারে প্রচন্ড জেদি, একগুঁয়ে এবং যেটা মনে করেন করে ফেলেন, হুটপাট, চিন্তা ভাবনা করেন না, তার জন্য পরে কিন্তু ওনাকে পস্তাতে হয়। এখন কিন্তু আপনার জন্য ভীষণ পরিমাণে উনি চিন্তা ভাবনা করছেন এবং এই সম্পর্কটাকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন এবং আপনাকে ভুলতেও পারছেন না। থার্ড পার্টিও রয়েছে, এবার এদিকে আপনাকেও ভুলতে পারছেন না, এরকম একটা সিচুয়েশনের মধ্যে কিন্তু উনি রয়েছেন। আপনাকে দেখছেন একটা দা ওয়ার্ল্ডের মতো, মানে ওনার কাছে আপনি যেন একটা পৃথিবী, ওনার স্মৃতির মধ্যে আপনি রয়েছেন। আপনার কাছে প্রচুর গোপন করে গেছেন, ফোর অফ পেন্টাকেল এসছে এখানে, প্রচুর গোপনীয়তা, লুকানো একটা ব্যাপার আপনার সাথে করেছেন, কিন্তু আপনি সেটা হয়তো প্রথম দিকে বুঝতে পারেননি, পরে বুঝেছেন। সেই জায়গাটা কিন্তু দেখাচ্ছে যে পরে বুঝতে পারার পরে আপনি হয়তো নো কন্ট্যাক্ট করে দিয়েছেন, কিন্তু এখন উনি আপনার সাথে কিন্তু নিউ বিগিনিং করতে চাইছেন এবং আপনার সাথে কিন্তু একটা আপনার প্রতি একটা প্রত্যাশা বলতে প্রচুর পরিমাণে আপনার প্রতি প্রত্যাশা, ভরসা, আশা সবকিছু রয়েছে। আপনার সাথে কিন্তু নতুন করে আবার শুরু করতে চাইছেন, কারণ উনি এখন দেখছেন যে আপনি সে আগের মতো নেই, অনেক চেঞ্জ হয়ে গেছেন, সেই এনার্জিটা আপনার থেকে আর পাচ্ছেন না উনি। উনি মনে করছেন যে হঠাৎ করে এত এনার্জি চেঞ্জ হয়ে গেল কি করে আপনার মধ্যে। এটা আপনি যে একটা আধ্যাত্মিকতা পথে রয়েছেন সেটা হয়তো উনি জানেন না বা বুঝতে পারছেন না যে আপনি কতটা পরিবর্তন হয়ে গেছেন, আপনি আগের মতো নেই, আপনি কারোর উপরে নির্ভরশীল হয়ে থাকেন না, এগুলো কিন্তু উনি জানেন। উনি থার্ড পার্টি থাকলেও উনি মনের দিক দিয়ে কিন্তু ভীষণ একা রয়েছেন। কারণ দেখুন উনি দেখছেন আপনাকে, আপনার মধ্যে কোনো কিছু চাওয়া পাওয়া নেই, কোনো কিছু নেই, আপনি চুপচাপ রয়েছেন। আপনার কাছে হয়তো উনি বলতে পারছেন না, কিন্তু উনি প্রচন্ড চাইছেন আপনার সেই কেয়ারিং নেচার, আপনার ভালোবাসা, আপনার মধ্যে যে স্নেহ, মায়া, মমতা, সেই জিনিসগুলো উনি কেয়ারিং ব্যাপারগুলো বা সাপোর্ট করার ব্যাপারগুলো উনি মিস করছেন। এখানে এখন বুঝতে পারছি যে উনি আপনার কাছে গোপন করে ভুল করেছেন। উনি হয়তো বলতে চাইছেন কিন্তু পারছেন না বলতে, কারণ ওনার হয়তো দেখা যাচ্ছে যে হতে পারে থ্রোট চক্রা, রুট চক্রা ব্লক আছে, আর তা না হলে উনি বলতে আপনাকে জানাতে চাইছেন না। জানালে ভাবছেন যে জানালে হয়তো তাহলে তো আরোই আপনি আর কোনোদিনই কন্ট্যাক্ট করবেন না বা রাখবেন না, এটা ভাবছেন। কিন্তু আপনার মধ্যে যে ভালোবাসা নেই তা নয়, আপনার মধ্যে কিন্তু ভালোবাসা রয়েছে। আপনারও মন খারাপ হয়, আপনিও কিন্তু সবার মতো একটা মানুষ, কিন্তু উনি সেই জায়গাটা কিন্তু উনি দেখছেন যে আপনি যেন কেমন চেঞ্জ হয়ে গেছেন, আপনি সেই আগের মতো নেই, আগের মতো আর ভালোবাসার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য পাগলামি করছেন না, বা আপনি মানে উনি এখন কি বলুন তো একটা কনফিউশন হয়ে গেছেন যে কি করে আপনাকে কিছু বলবেন, কি করবেন, কিছু ঠিক করতে পারছেন না, কি করে আপনাকে কল করে জানাবেন সবকিছু। এবারে না জানানো পর্যন্ত তো আপনিও কিছু বুঝতে পারছেন না, না? এবার আপনি দেখা যাচ্ছে ওনার যখনই ওনার এই কার্মিক রিলেশনটা হতে পারে, এই থার্ড পার্টির সাথে যে কার্মিক রিলেশনটা আছে, এই রিলেশনটা কিন্তু উনি ছাড়তে পারছেন না। কেন ছাড়তে পারছেন না? যখন দেখা যাচ্ছে যে ব্যাড কর্মা যদি ওনার যেটা রয়েছে সেই কর্মাটা ব্যালেন্স না হওয়া পর্যন্ত উনি কিন্তু ছাড়তে পারছেন না। আর এখানে কিন্তু উনি দেখছেন আপনি কিন্তু ওনাকে ভালোবাসেন, কিন্তু সেইভাবে অতটা যে বুঝতে দিচ্ছেন তা দিচ্ছেন না। কিন্তু উনি কিন্তু মনে করছেন যে আপনার অনেক পরিবর্তন হয়ে গেছে, আপনি আর সে আগের মতো হয়তো নেই, এরকম একটা জায়গা কিন্তু উনি দেখছেন। এই কানেকশনটার মধ্যে আপনি অনেক না চাইতে অনেক কিছু দিয়ে ফেলেছেন ওনাকে, যেভাবে ওনার সাথে ব্যবহার করেছেন, শো করতেন যে ওনাকে আপনি ভালোবাসেন, সেই জিনিসগুলো কিন্তু উনি মনে করছেন যে আপনার মধ্যে এত পরিবর্তন হয়ে গেল, আপনি আর সেইভাবে আর আগের মতো কেয়ারিং করেন না, সাপোর্ট ব্যাপারটা করেন না, বা ধরুন হয়তো হালকা হালকা হয়তো আপনাদের কথাবার্তা হয় বা SMS হয় কারো কারোর মধ্যে, আর কেউ কেউ আছেন একদম নো কন্ট্যাক্টে রয়েছেন, কোনো যোগাযোগ নেই। এখানে দেখা যাচ্ছে উনি অর্থনৈতিকভাবে হয়তো অনেক এগিয়ে গেছেন, অনেকটা এগিয়ে গেলেও উনি কিন্তু মনের দিক দিয়ে পুরোপুরি একা রয়েছেন। অর্থই আছে কিন্তু মানসিক শান্তি নেই, উনি ডিপ্রেশনের মধ্যে রয়েছেন।
এবার উনি ভীষণ পরিমাণে চাইছেন যে আপনার সাথে আপনার কাছে একটা সময় চাইছেন যে কোথাও একটু যাবেন এক দুদিনের জন্য, আপনার সঙ্গে আপনার ভাইবসটা পেতে চাইছেন, বুঝতে চাইছেন ভালোভাবে যে আপনি কি চাইছেন না চাইছেন। আর ওনার কথা হয়তো যদি পুরোটা নাও বলেন, কিন্তু উনি যে ভালোবাসেন সেটা হয়তো বলবেন। উনি কিন্তু আপনাকে ম্যানিফেস্ট করছেন এবং উনি কিন্তু চাইছেন, ফুলফিলমেন্ট চাইছেন। মানে এতটাই উনি চিন্তা ভাবনা করছেন, মন খারাপ, মন কার্ড এসছে, মনটা ভীষণ খারাপ। উনি কিন্তু চাইছেন যে লাইফটা আপনার সাথেই কাটাবেন, একসাথে থাকবেন, এরকম ধরনের একটা চিন্তা ভাবনা ওনার মধ্যে কিন্তু চলছে। এইবার যদি উনি থার্ড পার্টি যে আছেন, যদি বিবাহিত হন, তাকে যদি বিয়ে করে থাকেন, তাহলে কিন্তু দুটো সম্পর্কই উনি সমানভাবে রাখতে চাইছেন। মানে এরকম একটা পরিস্থিতি কিন্তু কারো কারোর মধ্যে আসছে। কারো কারোর মধ্যে দেখা যাচ্ছে যে থার্ড পার্টি রয়েছে, থার্ড পার্টি থেকে বেরিয়ে পড়বেন, বেরিয়ে পড়ে আপনার সাথেই আর কি রিলেশনটা সুন্দর করবেন, এরকম ধরনের চিন্তা ভাবনা কিন্তু করছেন। এখানে দুটো এনার্জি এসছে, আমি বললাম। এবার দেখব যে আর কি আসছে। এখন উনি ভীষণ আপনার জন্য ভাবছেন এবং আপনাকে ভালোবাসতে চাইছেন, আপনার সাথে থাকতে চাইছেন, আপনার সাথে সময় কাটাতে চাইছেন। আপনার মধ্যে সেই আগের যে ব্যাপারটা ছিল সেটা কিন্তু আপনার পার্সন নিজেই নষ্ট করেছেন। এবার আপনার পার্সন মনে করছেন যে তোমাকে আমার প্রয়োজন, কারণ আপনি দেখা যাচ্ছে যে আপনি আধ্যাত্মিকতা পথে গেছেন বা আপনি নিজেকে নিয়ে ভীষণ হ্যাপি আছেন, সুখে আছেন, আপনি আনন্দে রয়েছেন, আপনার কোনো ভ্রুক্ষেপ নেই। উনি বলছেন যে উনি কিন্তু এটা বোঝাতে চাইছেন যে আপনাকে ছাড়া কিন্তু উনি ভালো নেই। একটা সময় কষ্ট দিলেও এখন দেখুন আপনাকে বিয়ের প্রস্তাব দিতে পারে, কারণ এখানে একটা বিয়ের কার্ড চলে এসেছে। আপনার সাথেই কিন্তু থাকতে চাইছেন। বাপরে, এসব কাপস ভীষণ ইমোশনাল হয়ে রয়েছে আপনার প্রতি, আর আপনাকে বিয়ে করতে চান এবং আপনার সাথেই কিন্তু থাকতে চাইছেন। এখানেও এসছে কিং অফ পেন্টাকেল, এখানে ওখানে টেন অফ পেন্টাকেল এসেছিল, এখানে কিং অফ পেন্টাকেল, তার মানে এখানে একটা রাজার জায়গা রয়েছেন, পাওয়ার, পজিশন, অর্থ সব দিক দিয়ে, সব দিক দিয়ে কিন্তু ভালো আছেন। The magician, এখানে দেখা যাচ্ছে উনি ভীষণ পরিমাণে আপনার সাথে একটা কমিউনিকেশন করতে চাইছেন, আপনার সাথে সময় কাটাতে চাইছেন এবং আপনাকে ভালোবাসতে চাইছেন। উনি হয়তো জানাবেন যে আপনার প্রয়োজন না থাকলেও ওনার কিন্তু আপনাকে প্রয়জন আছে, কারণ আপনাকে ভীষণ প্রয়োজন ওনার। এটা কিন্তু আপনাকে ভীষণ প্রয়জন, আপনার স্মৃতির মধ্যে কিন্তু উনি বাস করছেন বা রয়েছেন। হ্যাঁ, এখানে ওনার অনেক কিছু প্রত্যাশা আপনার প্রতি রয়েছে। এটা একটা দেখা যাচ্ছে এখানে সান কার্ডও চলে এসছে, ভীষণ পজিটিভ কার্ড। উনি চাইছেন যে ওনাকে আপনি একটু সময় দিন, কোথাও একটু ঘুরতে বেড়াতে যাওয়া বা একটু টাইম দেওয়া, এরকম ধরনের কিছু উনি কিন্তু চাইছেন, আপনার ভাইবসটা পেতে চাইছেন এবং আপনাকে কিছু হয়তো জানাতে চাইছেন। দেখুন এখানে মন খারাপ করে বসে রয়েছেন, কিন্তু সান কার্ড এসছে, ভীষণ পজিটিভ কার্ড। ম্যাজিশিয়ান কার্ডও কিন্তু ভীষণ পজিটিভ কার্ড। ওনার কোনো কিছুর অভাব নেই, শুধু একটা মনের মতো মানুষের অভাব। থার্ড পার্টি যে রয়েছে, সে বিবাহিত হোক বা এমনি সাইডে থার্ড পার্টি থাক, তার সাথে হয়তো সেইভাবে উনি সেই আপনার মতো ভালোবাসাটা সে দিতে পারেন, যার কারণে দেখুন এতটা ডিপ্রেশন কেন থাকবেন মানুষটি। আর আপনার প্রতি এত প্রত্যাশা কেন? একটা দিন তো আপনার সাথে সব গোপন করেছিলেন, আপনার সাথে নো কন্ট্যাক্ট হয়ে গেছিল, আপনি আপনার সাথে ব্যবহার খারাপ করেছিলেন, চিটিং করেছিলেন, যাই করে থাক, এক একজনের পার্টনার এক এক রকম করেছেন ব্যবহার। দেখুন এখানে উনি প্রচুর জাগলিং করছেন, এখান থেকে উনি বেরোতে চাইছেন এবং উনি যদিও থাকে, কিন্তু আপনার প্রতি কেন এত প্রত্যাশা, এত আশা করে বসে আছেন কেন? এখানে দেখুন উনি চাইছেন যেভাবে আপনি আর সে আগের মতো কিন্তু সেইভাবে নেই, আপনি আর সেইভাবে শো করেননি, কারণ আপনি এখন নিজেকে ভালোবাসতে শিখে গেছেন এবং আপনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন এবং দেখা যাচ্ছে আপনি নিজে হয়তো কোনো কিছু একটা করছেন, এমন কিছু কাজকর্ম করছেন যে কোনো কিছু একটা ওয়েট করার জায়গায় আপনি আর নেই, কারণ অনেক কষ্ট পেয়েছেন ওনার থেকে, অনেক যন্ত্রণা পেয়েছেন ওনার থেকে, উনি কিন্তু সেই জায়গাটা বুঝতে পারছেন। কিন্তু এই জায়গাটা দেখা যাচ্ছে যে এখন কিন্তু উনি খুবই চাইছেন আপনার, যেহেতু মাথার মধ্যে আপনিই রয়েছেন, তো মানে আপনার স্মৃতির মধ্যে উনি বাস করছেন। এখানে দেখুন ইমোশনাল তো ওভারফ্লো হচ্ছে। হয়তো আপনিই ব্লক করেছেন আপনার পার্টনারকে। এখানে দেখা যাচ্ছে উনি কিন্তু একটা ম্যাজিশিয়ান কিছু ম্যাজিক করতে চাইছেন। এই জায়গাটা উনি ভাবতে পারছেন না যে কেন আপনি এতটা পরিবর্তন হয়ে গেলেন, বা আপনাকে চাইছেন হয়তো সেইভাবে কিন্তু পাচ্ছেন না, তার জন্য ভীষণ কষ্ট। দেখুন বটম অফ the ডেকে এসছে হ্যাপিনেস, আপনার সাথে কিন্তু উনি হ্যাপিনেস থাকতে চাইছেন, এটা দেখতে পাচ্ছি। আর দু একটা কার্ড নিই। আচ্ছা, এবার দেখুন সমাজ, ফ্যামিলি, আত্মীয় স্বজন যাই বলুন না কেন, উনি কিন্তু বুঝতে পারছেন কিছু একটা আপনার সাথে সম্পর্ক আছে, সেই সম্পর্কটা কি সেটা নিয়ে কিন্তু ভাবছেন উনি। আর উনি কিন্তু ভীষণ চাইছেন যে আপনি ওনাকে একটা মানে আপনি আগের মতো ভালোবাসুন, সেটা আশা করছেন। দেখুন, আপনার হাতটা তো ক্ষতবিক্ষত হয়ে গেছে এই থার্ড পার্টির জন্য, তাই না? তা এখন সেটা উনি বুঝতে পারছেন না যে আপনি কতটা কষ্ট পেয়েছেন, কিন্তু আপনি তো জানেন। এখানে দেখুন নাইন অফ পেন্টাকেল এসছে। এই জায়গাটা নাইন অফ পেন্টাকেল এমন একটা ব্যক্তি, আপনি এমন একজন মানুষ, আপনার মধ্যেও পাওয়ার রয়েছে, আপনার মধ্যেও অর্থ কষ্ট নেই, আপনিও একটা পজিশনে রয়েছেন, পাওয়ার রয়েছে আপনার মধ্যে, খুব সুন্দর একজন মানুষ আপনি। উনি চাইছেন যে আপনি ওনাকে বুঝুন বা মানে ওনার কথা মতো আপনি ওনার সাথে সেইভাবেই আবার আগের মতো ভালোবাসুন, এটা কিন্তু চাইছেন। এখানে কিং অফ ওয়ান, ভীষণ মনের দিক দিয়ে উনি এখন শক্ত হচ্ছেন বা থার্ড পার্টির থেকে বেরোতে চাইছেন, বা থার্ড পার্টির সাথে যদি বেরোনোর কোনো পজিশন না থাকেও তাও আপনার সাথে রিলেশন রাখবেন, এরকম একটা সিদ্ধান্ত কিন্তু উনি নিচ্ছেন। আর আপনি কিন্তু দেখুন এখানেও জাগলিং এর কার্ড এসছে, উনি কিন্তু বুঝতে পারছেন না যে আপনি কি আদৌ ভালোবাসেন ওনাকে এখনো আগের মতো নাকি, উনি না বুঝতে পারছেন না, যার জন্য না উনি দেখুন ভীষণ চিন্তা করছেন। এবার উনি বুঝতে পারছেন যে আপনার একটা যে বিশ্বাসটা ওনার প্রতি ছিল সেই বিশ্বাসটা তো আর এখন নেই আপনার, না, সেটা বুঝতে পারছেন। উনি দেখুন নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, এখন আর কোনো দিকে তাকাচ্ছেন না, কারোর দিকে তাকাচ্ছেন না, এরকম একটা পজিশনে রয়েছেন। এই জায়গাটা দেখা যাচ্ছে প্রচুর পরিমাণে কাজের মধ্যে দিয়ে ব্যস্ত থাকতে চাইছেন। আর আপনাদের সম্পর্কটার মধ্যে যে মেমোরিগুলো রয়েছে বা যে জিনিসগুলো রয়েছে হয়েছে আপনাদের মধ্যে, যেটাই হোক, যেটুকুই কথা হোক, যেটুকুই দেখা হোক, যেটুকু সময় কাটিয়েছেন, 10 মিনিট হলেও কাটিয়েছেন, সেগুলো কিন্তু সব মনে রেখেছেন। এবং আপনার প্রচুর ছবি ওনার কাছে রয়েছে। উনি কিন্তু রাত্রির হলেও মন খারাপ হলেই আপনাকে দেখতে চান, আপনাকে দেখেন। এবং যেমন খুব পরিশ্রমের পরে মানুষ এক কাপ চা বা কফি খেলে একটু ফ্রেশ লাগে, উনি কি করেন সেই সময় আপনার ছবি দেখলে উনি ফ্রেশ হয়ে যান এবং অনেকটা এনার্জি পান। এখানে টাওয়ারের কার্ড এসছে, নতুন করে কিন্তু শুরু করতে চাইছেন। এখানে দেখা যাচ্ছে যে নতুন করে একটা শুরুর কথা উনি ভীষণ পরিমাণে চাইছেন এবং ভীষণ পরিমাণে কিন্তু আপনাকে মিস করছেন এবং আপনাকে নিয়ে অনেক আলোচনা করছেন কারোর সাথে, বড় কেউ ধরুন ওনার থেকে থার্ড পার্টি কিন্তু রয়েছে বন্ধুরা, দুটো তিনটে থার্ড পার্টির কার্ড চলে এসছে, থার্ড পার্টি ওনার রয়েছে। এবার আপনারা বুঝবেন কি করবেন না করবেন বন্ধুরা, এই জন্যই বলি কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা কখনোই কিন্তু নিজের মনে করে পুরোটা নেবেন না। আর যখনই নেবেন, যখন কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে কিন্তু বলবো পার্সোনাল রিডিং করাবেন। দেখুন সেই জায়গায় থার্ড পার্টির জায়গায় উনি কিন্তু হ্যাংম্যান হয়ে রয়েছেন। তাহলে আপনাকে যদি থার্ড পার্টি রয়েছে তাহলে আপনার জন্য আপনার স্মৃতিতে কেন উনি বাস করছেন, কেনই বা আপনাকে চাইছেন, কেনই বা ভীষণ আপনাকে তার প্রয়োজন, মানে সেই জায়গাটা হয়তো উনি পাচ্ছেন না থার্ড পার্টির থেকে, সেই জন্যই তো উনি চাইছেন। দেখুন আপনার সাথেই হ্যাপিনেস থাকতে চাইছেন। এখানে দেখুন কিং অফ ওয়ান এসছে, এখানে দেখুন কিং অফ সোর্স। দেখুন আপনার সাথে খারাপ ব্যবহার যে করেছেন, বুঝতে পারছেন খারাপ ব্যবহার করেছেন, এখন মনে করছেন আপনার সাথে সোলমেট কানেকশন, কারণ এটা একটা লাভার্সের কার্ড এসছে। এখন উনি কিন্তু ভীষণ পরিমাণে চাইছেন যে আপনার সাথে আবার নতুন করে শুরু করতে। এই শুরুটা কতটা মানে আপনি চাইছেন তার উপরে নির্ভর করবে। উনি কিন্তু বুঝতে পারছেন না যে কি করবেন, কিভাবে আপনাকে বোঝাবেন যে আপনাকে এখন প্রচন্ড উনি ভালোবাসছেন, মিস করছেন। এই জায়গাটা কিন্তু উনি বলতে চাইছেন আপনাকে যে আপনাকে ভীষণ মিস করছেন, আপনার সাথে দেখা করতে চাইছেন, আপনার কাছে আসতে চাইছেন, আপনার পজিটিভ অরার সাথে উনি হয়তো থাকতে চাইছেন কিছু সময়, এবং আপনাকে কিছু কিন্তু বলবেন, হয় দেখা যাচ্ছে কিছু বলবেন যে আপনাকে ছাড়া ওনার ভালো লাগছে না, এই জায়গাটা কিন্তু দেখতে পাচ্ছি আমি। তো আজকের মতো কিন্তু রিডিংটা এখানেই থাকবে বন্ধুরা। যতটা মিলবে ততটাই নেবেন, আবার বলবো। আর যখনই সিদ্ধান্ত নেবেন পার্সোনাল রিডিং করিয়ে তবেই কিন্তু সিদ্ধান্তটা নেবেন, কারণ জেনারেল রিডিং দেখে কিন্তু নিজের মনে করে কখনো সিদ্ধান্ত নেবেন না, কারণ এখানে এনার্জি তো আমাদের অনেকগুলো কানেক্ট হয় না, এখানে দুটো এনার্জি চলে এলো, একটা ছোটবেলার সম্পর্ক বা অনলাইনে আপনাদের পরিচয়, আর একটা হলো কিন্তু সোলমেট কানেকশন। এবার কার কোনটা কানেকশন সেটা তো আপনারা বুঝবেন না, তাই না? যাই হোক, আজকের মতো এখানেই রাখছি, আবার আজকে পরের রিডিং এ দেখা হচ্ছে। টাটা।